সমস্ত লাইসেন্স ফাইসেন্সের ব্যাপার থাকে, সেগুলো দেখছি। এখন কিছু বলছি না, আগে হয়ে যাক, আমি কাজটায় নামি, তারপরে তোমাদের বলবো। কাঁচা ধোয়া দিয়েছি, ওই জার্সি যেগুলো খেল প্লেয়াররা খেলেছে, হেরে গেছে আমাদের টিম। তাও সাত সাতটা প্লেয়ারের রান্না কি আমার পক্ষে চারটিখানি কথা বলো? রান্না এদিকে এসে দাঁড়াও, এই জানলা দিয়ে দেখো কি হাওয়া দিচ্ছে, এই জানলায় কি হাওয়া দিচ্ছে, এমনি ইয়ে প্রয়োজন হবে। দাঁড়াও এখানটা, আমার সেই ওই বারান্দায় রান্নাঘরের মতন। ঠিক আছে হচ্ছে সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ, ওই আমাদের বাড়িতে লিকারটাই হয়, তাই ছেলেরা কি করে যায়।
তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি বন্ধুরা আমার ভ্লগে। আশা করছি সকলে খুব ভালো আছো। একটা সুন্দর বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা জানিয়ে ভ্লগটা শুরু করলাম। সারা দিনটাই আজকে মোটামুটি বেশ ব্যস্ততার মধ্যেই কেটেছে, আর আমি প্রত্যেকটা দিন ব্যস্ততার মধ্যে কাটাতেই পছন্দ করি। যত জীবনে ব্যস্ত থাকবো তত জীবনে দুশ্চিন্তা, নেগেটিভিটি দূরে থাকবে। সমস্ত রকম নেগেটিভ থটস, যত রকমের নেগেটিভ ইমোশনস থেকে দূরে থাকা যায়, নিজেকে যতটা পরিমাণে ব্যস্ত করা যায়। আর দিন শেষে ক্লান্তির পর সেই যে একটা বিশ্রাম বা একটা সুখনিদ্রা, ব্যাস আমাদের শরীরকে মনকে তরতাজা করতেই যথেষ্ট। কিন্তু আমরা কি করি, নিজেদের জীবনে আরও বেশি করে টেনশন প্রেশার নিয়ে আমাদের জীবনকে আরও বেশি কঠিন করে তুলি। যত মানুষের দিন এগোচ্ছে বা মানুষের হাতে যত সুযোগ সুবিধা আসছে, অর্থ আসছে, মানুষের জীবন তত জটিল হচ্ছে। যাই হোক, এক কথায় ভাবি আর এক কথা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। গতকাল তোমরা দেখলে আমাদের বাড়িতে ফ্যামিলি ফ্রেন্ডস এসেছেন, আশিসের বন্ধু এবং তার ফ্যামিলি। তো রাত্রিবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম, আর সেই দিন না যেতে দিইনি, আমি বললাম থেকে যাও পরের দিন, যেহেতু ওরা অ্যাকচুয়ালি ওদের ম্যাচটা জিতে গেছিলো, তো পরের দিন প্লেয়াররাও থাকবে, মানে সেই রাতে প্লেয়ারদেরও থাকার ব্যবস্থা অন্য জায়গায় করা হয়েছিল। তো বললাম তোমরাও থেকে যাও, পরের দিন একেবারে খেলা আছে, আমরা সারা রাত আনন্দও করবো। তো তোমরা দেখেছিলে আমরা সকালবেলা একসাথে ঘুম থেকে উঠেছিলাম, আর উঠে আমি পাশে কিচেনে চলে এসেছি। সমস্ত চা পাতা এই যা যা সকালের প্রয়োজন সেগুলো নিচ থেকে আমার রান্নাঘর থেকে নিয়ে এসেছি। এসে এখানে চা বসিয়ে দিলাম। আর ওই যে রাত রাতের খাওয়া দাওয়ার পরে যে বাসনপত্র সেগুলো ওখানেই উবুর করে আপাতত রাখা আছে। আর সকালে তো জানোই লিকার চায়ের সাথে আমি খই বাতাসাটা একদম মাস্ট। আমাকে একজন কমেন্টে জিজ্ঞেস করেছিল খই বাতাসা গেলে কী হয়। আমি সকালবেলা বিস্কিটটা অ্যাভয়েড করি, যেহেতু লিকার চা খাই তাই খই বাতাসাটা খেলেই আমার ভালো লাগে, কারণ আমি লিকার চায়ের একদমই ভক্ত নই। যাই হোক, ওইদিকে সকলে মিলে চা খেয়ে নিয়েছিলাম। তারপরে আশিস আর রাহুলদা ওই বাইরে বসেছিল, বাইরে যে সোফা রাখা হয়েছে ওখানে বসেছিল। আমি চলে এসেছিলাম এখানে ব্রেকফাস্ট বানাতে। নিজেরা একরকম থাকলে দেরি করে ব্রেকফাস্ট করলেও হয়, কিন্তু যখন গেস্ট থাকে তখন টাইমে টাইমে তাদেরকে, মানে এটা হচ্ছে নিয়ম আমাদের, আমরা ছোটো থেকে এগুলো শিখে এসেছি যে সময়ে জলখাবার খাওয়া, নটা সাড়ে নটার মধ্যে অন্তত জলখাবার খাওয়া হয়ে যাবে।
তো আজকে ভেবেছিলাম যে ছোলার ডাল করবো আর লুচি করব। যথারীতি সেরকমই গতকাল রাতে আমি নিচের আমার রান্নাঘরেই ছোলার ডাল ওগুলো সমস্ত ওখানেই তো থাকে, ওখানেই আছে, তো ওখানে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম রাতে। আর নিচে আমি সকালে যখন গেলাম তখন গিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তারপরে নিচের যা যা কাজকর্ম সেগুলো সেরে এসে এখানে আমি যা যা ব্রেকফাস্টের প্রিপারেশন সেগুলো করেছি। তো তোমরা আগে আগে তো ভিডিও মারফতে সব কিছুই দেখতে পাবে, সমস্ত উত্তরই পাবে। আর ভিডিওর মধ্যে আমি সমস্ত উত্তর দিতেই থাকি। তোমরা যদি পুরো ভিডিওগুলো দেখতে থাকো, তোমরা যা যা কমেন্ট আমাকে মোটামুটি করো, আমি প্রত্যেকটা কমন কমেন্টের আনসার কিন্তু ভিডিওর মধ্যে দিয়ে রাখি। আর এই যে সমস্ত বাসনপত্রগুলো দেখছো, এগুলো কিন্তু ম্যাক্সিমাম আমার এই রান্নাঘরেই থাকে, আমি আগের থেকে এনেই রেখে দিয়েছি। মানে যত ভালো ভালো বাসনপত্র আছে সব এখানে থাকে, এমনকি বেলুন চাকি থেকে শুরু করে ক্যাসারল থেকে শুরু করে সব আলাদা আলাদা রয়েছে। খালি প্রেশার কুকার যেটা আমার নিচে রয়েছিল ওটা নিয়ে এসেছি। এখানে ভালো একটা প্রেশার কুকার আমার নতুন আছে, একটা এনে এখানে রেখে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। আলাদা করে বাসন নিচ থেকে বারবার টেনে আনাটা তো পসিবল নয়, কিন্তু একটা ব্যাগে করে মশলাপাতি নিয়ে আসাই যায়। আর আমি নিচটা একদম ছেড়ে দেবো কি না বা কী করবো সেটা আমি তোমাদের পরে বলছি। এদিকে তো দেখছো চা বসিয়েছি, এই চাটা হচ্ছে ওই যারা প্লেয়ার তাদের জন্য। আশিস বললো চা বানিয়ে রাখতে অন্তত সাতজনের জন্য, তো আদা দিয়ে। আর আমাদের তো চা সকালবেলা খাওয়া এক প্রস্ত হয়েই গেছিলো, তো ওদের জন্য একটু চা এখানে বসিয়ে দিয়েছি, বিস্কিট দিয়ে নিয়ে যাবে। আর ময়দাটা বুড়িদি মেখে দিয়েছে আর বেলেও দিচ্ছে। আমি ওইদিকে ফটাফট ভেজে নেব। চারটে বার্নার রাখার যে কী সুবিধা, আমি কালকে রান্না করে সত্যি বলছি বুঝতে পেরেছি। চারটে জায়গায় চারটে জিনিস বসিয়ে দিয়েছি, ঝটাপট রান্না হয়ে গেছে। তো আমি তো প্রথমে আমাকে অনেকে বলেছিল যে এটাতে এই অসুবিধা, ওটাতে ওই অসুবিধা, বিশ্বাস করো আমার খুব সুবিধা হয়েছে এটাতে রান্না করবার পর। আর এই যে বাইরেটা মেঘলা, এত হাওয়া, এত হাওয়া জানলা দিয়ে যে মাঝে মাঝে জানলাগুলো বন্ধ করে রাখতে হচ্ছে যাতে বেশি হাওয়াতে গ্যাস না বন্ধ হয়ে যায়। তো যাই হোক, এরপরে আমি ব্লগ কিচ্ছু করিনি, চলো সন্ধেবেলা দেখা হবে।
এখন সেই যে সকালে তোমাদের ব্রেকফাস্ট দেখালাম, তারপরে লাঞ্চে যাবতীয় রান্নাবান্না করেছিলাম। রান্না করেছিলাম আজকে ডিমের ঝোল, কারণ কালকে রাতে তো দেখেছিলে ওদের তো থাকার কথা ছিল না, মাংস তারপর চিংড়ি মাছ দিয়ে লাউ এই সমস্ত করেছিলাম। আজকে ডিমের ঝোল করেছি, ওদের খেলা যেহেতু আছে, আশিস একেবারেই আজকে সময় দিতে পারেনি। আর ডাল পটল ভাজা এই ছিল মেনুতে। আমি আর সেগুলো কিছু ভিডিও করিনি, কারণ আমার শরীর একদম দিচ্ছিল না, আমার শরীর খুব খুব ক্লান্ত বোধ হচ্ছিলো কালকে, যেহেতু সারা রাত ঘুমোইনি। আমারও তো নতুনই প্লেস, আমারও নতুন প্লেসে ঘুম হয় না। তা আগে বলে দিই, নাহলে আমি ভুলে যাবো। আমার এক বন্ধু কমেন্ট করেছিল, তাহলে যেখানে থাকো নিচের তলাটা সেটা কি করবে? ওটা তো আমার ঘর, ওটাই বেডরুম। এটা ধরতে পারো যে গেস্ট এলে বা আমরা সবাই মিলে বন্ধুবান্ধবরা বা আয়ুষ্মানের বার্থডে হলো তখন এনজয় করলাম।
এমনি বিকেলবেলা উঠে সন্ধ্যাবাতি দেওয়া এগুলো করবো। ওইটা তোমার, ওটা তো আমার লক্ষ্মীর ঘর, মানে ওই ঘরটা আমার খুব খুব পয়া, খুব মানে কি বলবো শান্তি। তো সেই জায়গাটা তো ছেড়ে ছাড়ার কোনো প্রশ্নই উঠছে না, ওটা তোমার বেডরুম, ওখানেই সব কিছু, কিচেনও ওখানে যেমন আছে সেরকমই থাকবে। এখানে দেখো যখন লোকজন আসে তখন বড় জায়গায় কাজ করতে সুবিধা হয়। আরও আমি বলেছি নিজের বিজনেস পারপাসে আমি কিন্তু এইটা করেছি, তো বিজনেসের অনেক প্রসেস আছে, সেইগুলো নিয়ে আমরা এখন চর্চা করছি, দেখছি, সমস্ত লাইসেন্স ফাইসেন্সের ব্যাপার থাকে সেগুলো দেখছি। এখন কিছু বলছি না, আগে হয়ে যাক, আমি কাজটায় নামি, তারপরে তোমাদের বলবো। এখন কিছু বলার বলবার মতন মানে সময় আসেনি। যাই হোক, এখন এই যে বাসনগুলো দেখছো এইগুলো, তারপর এখানে কিছু কিছু ধুয়ে রেখেছি, এই যেমন এই কড়াইটা, এগুলো সব এই মানে এই রান্নাঘরে, বুঝতে পেরেছো? পরিষ্কার, দাঁড়াও আর একটা লাইট জ্বালাই, তাহলে আরও ব্রাইট লাগবে। হ্যাঁ, এই রান্নাঘরের বাসনপত্রগুলো এখন এখানে রেখে দেবো, আর যেগুলো আমার এসেনশিয়াল নিচের সেগুলো নিচে নিয়ে যাব। বাবা টিকটিকি, সেগুলো নিচে নিয়ে যাব। আর যাই হোক, আমি চাইছি না টিকটিকিটা ভেতরে ঢুকুক, ঢুকতে পারেনি, বন্ধ করে দিয়েছি। যেগুলো প্রয়োজন, কারণ নিচে কালকে সকালে আয়ুষ্মানের স্কুল আছে, তো ওকে টিফিন বানিয়ে দেওয়া, এগুলো তো সমস্ত করতে হবে ওই রান্নাঘর থেকেই। তো চলো দেখতে থাকো।
প্রথমে ভাবলাম যে মশলাপাতি যা আছে সব রাতে এখানেই থাক, সকালবেলা আমি এখানে এসে টিফিন বানিয়ে নেব। তারপরে ভাবলাম না, যা যা নিচে নিয়ে যাওয়ার নিচে রান্নাঘরের জন্য সেগুলো নিচে নিয়ে যাই। তাই বস্তা করেই নিয়ে এসেছিলাম, আবার বস্তা করে নিচে নিয়ে গেলাম। আর যে যেই জিনিসগুলো থাকার সেগুলো থাকবে। তবে এখন তো আমি ওপর নিচে ধরো ম্যাক্সিমামটা নিচেই করব, ওপরেও থাকবে নিচেও থাকবে, কিন্তু হয়তো আর এক দেড় মাস বাদে আমি মোটামুটি উপরের কিচেনটাকেই পার্মানেন্ট কিচেন করে নেব। তার কারণ কিছু কিছু জিনিস করার আছে, কিছু কিছু জিনিস না থাকলে উপরটায় পুরোপুরি আসা যাচ্ছে না। আর এই যে প্রেশার কুকার, এগুলো সব মেজে নিচ্ছি যেটুকু মাজার আছে। আর নিচে তো আজকে কোনো বাসনপত্র বেরোয়নি, তাই ওপরে যেগুলো আছে ওপরেই মেজে নিচ্ছি। মশলাপাতিও একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। আমি নিচ থেকে যখন ওপরে আসি বা ধরো যে কোনো মানে কোথাও ধরো কোথাও থেকে কোথাও ট্রান্সফারের ব্যাপার থাকে যেমন, তখন এরকমভাবেই করি। সমস্ত জিনিস একটা বস্তা বা একটা ব্যাগ বা একটা চাদরের মধ্যে বেঁধে নিয়ে এলে তাহলে বারবার ওপর নিচ না করে একসাথে সমস্ত চলে আসে। তো হয়ে গেছে এখানে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো এই যে কড়াইটা দেখছো, এগুলো সব এখানের। হ্যাঁ, তো এইগুলো এখানে উবুর করে রাখবো।
এই রান্নাঘরের জন্য আমাকে এক্সট্রা যেগুলো কিনতে হবে সেটা হচ্ছে একটা হয়তো সাঁড়াশি কিনতে হবে, এই টুকিটাকি কিছু জিনিস বাকি আছে। তবে ঘরে আমাদের ঘরটাতে আর কি কিছু কিছু কাজ করানোর আছে। আর এই যে যেই জায়গাটা দেখছো, আমি তো পরে যখন সব সাজাবো তখন তোমাদের ট্যুর দেবো। এখানে শুধুমাত্র বেলুন চাকি, রুটি মেকার, সরি রুটি মেকার নয়, ক্যাসারল, মানে রুটি করবার যা যা প্রয়োজন সেগুলো রেখেছি। তো রান্না তো এদিকে আর কিছু করার নেই, তাই গ্যাস সিলিন্ডারটাকে অফ করে রেখে দিলাম, জানলা বন্ধ করে দিলাম, কারণ রাতে ঝড় বৃষ্টি এলে এই জানলাটা দিয়ে এত পরিমাণে হাওয়া দেয়, যার ফলে কি বৃষ্টির ছাট একদম হুড়হুড় করে ঢোকে। আর ওই পাশেই হচ্ছে স্কুল বাড়ি, যেটা ওখান থেকে খোলা ছাদ থাকে তো খুব হাওয়া আসে, আর ওই দিকটাই খোলা গঙ্গা, তারপরে বেশ কিছুটা দূরেই কিন্তু গঙ্গার হাওয়াটা পুরো আসে, ফলে কাজ করতে কিন্তু ভীষণ আরাম। হয়ে গেছে। এদিকে গ্যাস ট্যাসের বার্নার সমস্ত মেজে ধুয়ে রেখে দিয়েছি। এখন কাউন্টার টপগুলোকে ভালো করে সাবান দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে রাখবো। তো এইগুলোকেও নিচে নিয়ে যাওয়ার আছে, তাই সব এদিকটা গুছিয়ে রাখছি। আর যেগুলো এই যে কড়াইটা দেখছো এগুলো সব এখানেই থাকবে। এটা ভাজা পোড়ার কড়াই করে নেব, মানে লুচি ভাজার, কারণ ওই যে নিচের যে কড়াইটা আছে ওটা নিচেই থাকবে। আর এইটা ওপরে লুচি টুচি যখন করব বা কিছু ভাজাভুজি করব, এটা এমনিও নিচের দিকটা পোড়া পোড়া দাগ হয়ে গেছে, এটাকে ওরমভাবে করে নেবো। তোমাদের সাথে এটাই শেয়ার করলাম যে আমার নতুন রান্নাঘরটাকে আমি কিভাবে একটু একটু করে সাজিয়ে তুলছি, কিভাবে আমি ক্লিন করছি আর কিভাবে এভরিডে ক্লিন করব সেগুলো সমস্ত এক এক করে শেয়ার করব। তো এদিকে সব হয়ে গেছে, চলো তোমাদের সাথে কিছু কথা আছে।
তো কিচেন পুরো পরিষ্কার হয়ে গেছে, এই দেখো একদম ঝকঝকে দপদপে করে দিয়েছি। যা যা বাসন এখানে থাকা সেগুলো একটু ভাত আছে ওটা নিয়ে নিচে চলে যাবো। সকালে বানানো ভাত ছিল ওখানেই রাখা ছিল, অনেক বেলায় রান্না বান্না করেছি তো, তো অসুবিধা নেই, নিয়ে এখন ফ্রিজে রেখে দেবো। আর এই দেখো এখন কাঁচা ধোয়া দিয়েছি, ওই জার্সি যেগুলো খেল প্লেয়াররা খেলেছে, হেরে গেছে আমাদের টিম, সেই জন্য আমাদের মন আরও খারাপ।
এইটা নিয়ে গেছে।
ঠিক আছে, এত বড় একটা খেলা ছিল, কত টাকা প্রাইজ মানি ছিল?
Seventy thousand fifty thousand
Seventy thousand, seventy thousand fifty five,
seventy thousand champion, fifty fifty thousand runners,
seventy thousand champion, fifty thousand যারা রানার্স, এরা যদি রানার্সও হতো পঞ্চাশ হাজার টাকা পেত। আর ওদের ও এন্ট্রি ফি কত ছিল তোমার?
three thousand.
Three thousand entry fee দিয়েছে, প্লেয়ার্সদের খাওয়া দাওয়া, কালকে রাত্রিরে সারা রাত এসিতে রেখেছে, আশিস দাসের একদম লসে রান করেছে, পুরো লসে। রাত্রিরে বিরিয়ানি খাইয়েছে না ওদের, ওদেরকে রাতে, হ্যাঁ মানে এটা কি বলতো একটা এন্টারটেনমেন্ট প্লেয়ারদের কাছে একটা এন্টারটেনমেন্ট। আর রাত্রিরে বিরিয়ানি খাইয়েছে, সকালে আমি চা করে দিয়েছি, চাটা নিয়ে গেছিলো। আর আমি বলেছি আমি অতজনের টিফিন বানাতে পারবো না, পরোটা কিনে খাইয়েছে ওদেরকে। আর কি করলো, দুপুরে মাছের ঝোল ভাত এগুলো তো সমস্ত হোটেল থেকেই করে কিনে খাইয়েছে। অতজনের তাও সাত সাতটা প্লেয়ারের রান্না কি আমার পক্ষে চারটিখানি কথা বলো রান্না করা।
তো করিনি বাবা, অত রিস্ক আমি নিতে পারবো না। এমনিই আমি প্রচণ্ড ক্লান্ত অনুভব করছি, বিশ্বাস করো আমার শরীর একদম ভালো লাগছে না আজকে। ও জলের বোতল নিতে হবে, জলের বোতলটাই নিতে ভুলে গেলাম, আমার বর নিয়ে গেছে গো, হাতে হাতে তো করে দেয় বলো এগুলো। চলো ঘরটা একটু বসি, আর মানে মেশিনটা, এই ফ্যানটা চালিয়েছি, ফ্যানটা চালালে একটু শুকিয়ে যাবে। কালকের এই ঘরটা মুছবো প্রথমে সকালবেলা, সকালে প্রথমে মুছবো আগে এই ঘর ঝাড় দিয়ে, বিছানার চাদর চেঞ্জ করব, চাদর মেশিনে দেব, এই কাজগুলো কমপ্লিট করব। বারবার ওঠানামা করো না, একবারে যাব। লিকুইডটা নিতে হবে তো আজকে। ও আমার কাছে একজন কালকেরই তোমার বাথরুমটা দেখেও, বাথরুমটাও খুব সুন্দর, কিন্তু আজকে একই ব্লগে দিচ্ছি না, আলাদা ব্লগে তোমাদের দেখাবো। অনেক অনেক মানে যত্ন করে আশিস বাথরুমটা বানিয়েছে, এমনকি বাথরুমের যে লাইটটা দিয়েছে সেটার মধ্যেও আলো দিয়েছে, কিন্তু ওই আলোটা না কি খারাপ হয়ে গেছে না, কেটে গেছে আর কি, কানেকশানটা একসাথে দিয়েছিল ফ্যানের সাথে, ব্লাস্ট করে গেছে, তো ওটা করা উচিত হয়নি, কিন্তু খুব যত্ন করে বাথরুমও বানিয়েছে।
কেটে গেছে।
যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি তাড়াতাড়ি এখানেই শেষ করে দিচ্ছি। রাত্রের মধ্যেই আমার এডিটিং কমপ্লিট করার ইচ্ছে, না হলে সকাল থেকে আমি কিছুতেই ব্লগ শুরু করতে পারি না। কালকে আবার মানডে, এখন পুরো স্কুল কি টিফিন দেবো না দেবো আমার মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, ভালো লাগছে না আর কি। মনে হচ্ছে দুটো দিন অন্তত যদি শুয়ে ঘুমিয়ে কাটাতে পারি তবে যেন মনে হয় যে দুটো দিন, দুটো দিনেও হবে না, চারটে দিন শুয়ে ঘুমিয়ে কাটাতে হবে। কে দেবে বলো চারটে দিন আমাদেরকে খাবার দাবার তো এসে কেউ করে দেওয়ার নেই। এক আমার মা আসতে পারে, কিন্তু আমার মাই বা কত পারবে, আর কেউ করবে আর আমি শুয়ে থাকবো সেটা হয় না। একমাত্র যদি বাবা বলতে নেই খুব শরীর খারাপ হয় তবেই জ্বরজারি হয় যখন, তখনই আমার খুব রেস্ট হয় শরীরে, মানে ঘুমিয়ে ঘুমিয়ে কাটে, বাকি সে আর হয় না। আর শুয়ে থাকতেও ভালো লাগে না। আমি শুয়ে থাকবো মানে আমার পরিবার পুরো মানে আবার আমাকে সেই নতুন করে শুরু করতে এদের পেছনে যে আমাকে আবার কত পরিশ্রম করতে হয় তার ঠিক নেই। ওই জন্য যেমন চলছে চলুক, এমনি ভালো আছি। জানলাগুলো খুললে না কেন? ঘরটা ঠান্ডা হয়ে যেত,
তুমি কি এখানে শোবে বা জানলা তো উঠে যাবে।
ভাল লাগে তো। বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Tata, bye bye, good night, sayonara.